কন্টাই থানার দিব্যেন্দু পন্ডা।
8 মাস আগে হারিয়ে গিয়েছিল কলেজ যাওয়ার দরুন, তারপর আমি এখান থেকে পেয়েছি, যে সবাই যেখান থেকে পাচ্ছে ওখান থেকেই পেলাম। তো মানে আমার কোনো এক্সপেকটেশন ছিল না যে আমি পেয়ে যাব, তাও পেলাম। অনেক বেশি খুশি হচ্ছে, কারণ আমার নতুন ফোন চুরি হয়ে গিয়েছিল। তারপরে আমি আমাদের সকল অফিসারদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সবার অনেক হেল্প করেছেন ওনারা। কেউ ধারণা করেছিল না পাবে, বাড়িতেও সবাই আশা ছেড়ে দিয়েছিল যে না, এরকম চুরির জিনিস তো পাওয়া যায় না, কিন্তু সত্যি পাওয়া গেছে। অনেক অনেক বেশি খুশি।
শাহিন রশিদ খাঁ, চণ্ডীপুর থানার শম্ভুনাথ মান্না, চণ্ডীপুর থানা রেডি থাকবেন। শম্ভুনাথ মান্না, পিন্টু মন্ডল, শেখ জাহির আলম, পম্পা মাইতি।
তো আজকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তরফ থেকে আমরা আন্তরিক বলে একটি প্রোগ্রাম অর্গানাইজ করলাম। এর উদ্দেশ্য ছিল কি সারা জেলা জুড়ে প্রায় 200 প্লাস, 200 থেকে বেশি আমরা মোবাইল রিকভার করেছি লাস্ট এক মাসের মধ্যে। তো এটা মানুষকে ডাইরেক্টলি আমরা ফেরত দিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আগেও প্রোগ্রাম আমরা করতাম কিন্তু থানা লেভেলে। এবারই আমরা একটা মেসেজ দিতে চাইছিলাম কি আমাদের যে টিম আছে, মানে সারা টিম মিলে, থানা টিম হোক কি স্পেশাল অপারেশন গ্রুপের টিম হোক, এই দুটো টিম মিলিয়েই মানুষের যে মোবাইল আছে ওর রিকভারির জন্য প্রত্যেক মাসে আমরা ডেলি বেসিসে এফার্ট নিচ্ছি, উইকলি বেসিসে আমরা রিভিউ করছি। তো ইয়ে মোবাইলটা মানুষের হাতে তুলে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আজকে প্রায় 200টি মোবাইল আমরা তুলে দিয়েছি। নেক্সট মাসেও আমরা চেষ্টা করব যতটা পসিবল মোবাইল রিকভার করে মানুষের হাতে তুলে দেওয়া।
পুজোর আগে এই ধরনের একটা প্রয়াস যেটা এত সুন্দর, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, পুলিশ তো প্রায় কমিউনিটি পুলিশিংয়ের প্রোগ্রামও করে থাকে, তো this is also a effort in community engagement and community outreach. তো এরকম প্রোগ্রাম আমরা করেছি, আগেও করতে থাকবো।
কতগুলো মোবাইল আজকে দেওয়া হলো?
প্রায় 200 প্লাস মোবাইল আমরা জেলা লেভেলে দিয়েছি।
বলছি স্যার, মোবাইলগুলো উদ্ধার হয়েছে, এর সঙ্গে যুক্ত যারা তাদেরকে কি কোনো শনাক্ত করা বা আটক করা এরকম কিছু করা সম্ভব হয়েছে?
দেখুন, যেখানে যেখানে স্পেসিফিক কেস হয়ে থাকে তো আইন অনুযায়ী যে ইনভেস্টিগেশন আছে সেটা চলছে, অ্যান্ড নিশ্চয়ই যদি কেউ গ্যাং ধরা পড়ে আপনাদেরকে জানানো হবে।
ঠিক আছে, thank you, thank you.
Thank you.
এই গ্রামে গ্রামীণ সন্তোষী পুজো দেখতে গিয়ে সেইখানে হারিয়ে গেছিলো।
মেলায় হারিয়ে গিয়েছে।
হ্যাঁ।
এই দুর্গাপুজোর আগে ফোন ফেরত পেলেন, চুরি যাওয়া ফোন, কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। না, খুব ভালো লাগছে, হারিয়ে যাওয়া ফোন পেয়ে খুব ভালো লাগছে।
চলো নাকি।